এই সকল ব্যক্তিরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে, আল্লাহ তাআলা তাদেরকে নানান সময়ে নানান ধরনের শাস্তি দিয়ে ধ্বংস করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয় আমি যথেষ্ট আপনাকে নিয়ে বিদ্রূপকারীদের বিপক্ষে। আপনাকে নিয়ে যারা বিদ্রূপ মন্তব্য করবে তাদের বিপক্ষে আমি একাই যথেষ্ট। এদেরকে শাস্তি দেওয়া, ধ্বংস করার জন্য আমি যথেষ্ট। এখানে একটি হাদিস উল্লেখ করা দরকার। এখানে আল আহাদিস উত-তাওয়াল্লি তাবরানি তেত্রিশ নং হাদিস, এই হাদিসে উল্লেখ করা হয়েছে এই আয়াতের ব্যাখ্যায় যে ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আপনাকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রূপ করে তাদের জন্য আমি যথেষ্ট। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা বিরূপ মন্তব্য করেছিল তারা ছিল পাঁচজন ব্যক্তি, ওয়ালিদ বিন মুগিরা এবং আসওয়াদ বিন আব্দে ইয়াগুস আজ-জুহরি, এরপর আসওয়াদ বিন মুত্তালিব, এরপর হারিস বিন আইতাল আস-সাহমি, আস বিন ওয়াইল আস-সাহমি। এই পাঁচজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করেছিল, ব্যঙ্গ করেছিল। তখন জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পর এরপর তিনি কি করলেন, ফাআউমা ইলা আবজালিহি, ওয়ালিদ বিন মুগিরার আবজাল পায়ের দিকে তিনি ইশারা করলেন। ওয়ালিদ বিন মুগিরার পায়ের দিকে ইশারা করলেন। এরপর দ্বিতীয় যে ব্যক্তি আসওয়াদ বিন আব্দে ইয়াগুস, এই ব্যক্তির মাথার দিকে ইশারা করলেন। এরপর তিন নম্বর ব্যক্তি আসওয়াদ বিন আল মুত্তালিব, এই ব্যক্তির তিনি চোখের দিকে ইশারা করলেন। এরপর চতুর্থ ব্যক্তি হারেস বিন আইতাল আস-সাহমি, তার পেটের দিকে ইশারা করলেন। এরপর পঞ্চম ব্যক্তি আস বিন ওয়াইল আস-সাহমি, এই ব্যক্তির পায়ের তলাদেশ, ইলা আখমাসিহি, আখমাস বলা হয় পায়ের তলে যে অংশটা মাটির সাথে মেশে না, এই অংশের দিকে ইশারা করলেন। এরপর ফলাফল কি হলো? ফলাফল এমনটা দাঁড়ালো যে ওয়ালিদ বিন মুগিরার পায়ের দিকে ইশারা করেছিলেন। এই ওয়ালিদ বিন মুগিরা বানু খোজা গোত্রের এক ব্যক্তি তীর ঠিক করতেছিলেন। তো তীর ঠিক করার সময় সে তার পাশ দিয়ে অতিক্রম করার সময় এই তীরের ফলা তার পায়ে আঘাত লাগে, ফলে তার এই পা কেটে ফেলতে হয়। এরপর দ্বিতীয় ব্যক্তি, যেই ব্যক্তি সম্পর্কে ইশারা করা হয়েছিল তার মাথার দিকে, তার মাথায় ফোড়া হয়। ফোড়া হওয়ার পর এই ব্যক্তি এই ফোড়া থেকে আর ভালো হয় নাই, এভাবে সে মৃত্যুবরণ করে। তিন নাম্বার ব্যক্তি আসওয়াদ বিন আব্দুল মুত্তালিব, এই ব্যক্তির দিকে যখন ইশারা করা হয় তখন সেই ব্যক্তি তার চোখের দিকে ইশারা করা হয়, সেই ব্যক্তি অন্ধ হয়ে যায়। এবং এই ব্যক্তি একদা চিৎকার করতেছিল এবং সে বলতেছিল, ইয়া বানিয়া আলা তাদফাউনা আন্নি, হে আমার বৎসর, আমার সন্তানরা, তোমরা কি আমার থেকে প্রতিহত করবে না? অর্থাৎ আমি কষ্ট পাচ্ছি, কেউ আমাকে শাস্তি দিচ্ছে, তোমরা কেন প্রতিহত করো না? তখন তারা বলল, আমরা তো কিছুই দেখতে পাই না। এরপর এইভাবে চিৎকার করতে করতে সে অন্ধ অন্ধ হয়ে যায়, তার দুটি চোখ নষ্ট হয়ে যায়। এরপর চতুর্থ যে ব্যক্তি হারেস বিন আইতল আস-সাহামি, এই ব্যক্তির পেটের দিকে ইশারা করা হয়, সেই ব্যক্তির পেটের রোগ পেটের রোগ দেখা দেয় এবং এই পেটের রোগে সে মারা যায়। এরপর পঞ্চম ব্যক্তি আস বিন ওয়াইল আস-সাহামি, এই ব্যক্তির পায়ের তলা তথা যে অংশে মাটি লাগে না এই অংশের দিকে ইশারা করা হয়েছিল। এই ব্যক্তিকে নিয়ে তার যে গাধা, সেই গাধার পিঠে চড়ে সে তাইফে যাচ্ছিল। যাওয়ার পথে এই গাধাটা কাঁটা বিশিষ্ট একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করে, করার পর তার পায়ের তলাতে কাঁটা বিদ্ধ হয় এবং এখান থেকে সে মারা যায়। তো এইভাবে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছিল তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে ধ্বংস করেছেন।